সকলকে নমস্কার। আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে সাবুন কোম্পানি থেকে। এই সাবুন কোম্পানিতে বিভিন্ন ছেলে মেয়েকে নিয়োগ করা হচ্ছে। যদি কেউ এখানে কাজ করতে যাও, সেক্ষেত্রে বলবো যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা জানতে পারবেন না কোন কোন লোকেশনের জন্য নিয়োগ করা আছে, কত স্যালারি দেওয়া হবে বা কোন কোন এলাকা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সব রকম ডিটেলস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাবো। তো যদি সত্যিকারে কাজ করতে যাও, কাজ পেতে যাও, তাহলে বলবো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। থাকা খাওয়া সব রকম ব্যবস্থা দেওয়া আছে আপনাদেরকে এই কোম্পানিতে কাজ করতে চাও। বাইরে থেকে কেউ যদি এসে কাজ করতে চাও, সেক্ষেত্রে খাওয়া থাকা সব রকম ব্যবস্থা আপনাদেরকে দেওয়া হবে এই কোম্পানির দিক থেকে। সব থেকে প্রথমে আপনাদেরকে জানাবো যে কোন কোন এলাকাতে আপনাদের কাজটি অ্যাভেলেবেল আছে। তো সব থেকে প্রথমে যেমন আছে তারাতলা, সদেপুর, মধ্যগ্রাম এবং আছে আপনাদের শিয়ালদা, এসব লোকেশন। তারপরে আছে আপনাদের নিউ টাউন, রুবি, তারাতলা, এইসব এলাকাতে আপনার কাজটি করতে পারবেন। কেউ যদি বাইরে থেকে এসে কাজটি করতে চাও, সেক্ষেত্রে আপনারা আসতে পারো, কাজ করতে পারো, থাকা খাওয়া ব্যবস্থা দেওয়া হবে আপনাদেরকে কোম্পানির দিকে। তো যারা যারা এই কাজটিকে আবেদন করতে চাও, সেক্ষেত্রে বলবো যে কটি ভ্যাকেন্সি আপনাদের এখানে রয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি আপনাদের রয়েছে দুশোটি এবং এখানে ন ঘন্টা আপনারা ডিউটি করতে পারবেন। প্লাস যদি কেউ চাও আমি ওভার ডিউটি করবো, সেক্ষেত্রেও আপনারা ওভার ডিউটি করার টাইম পেয়ে যাবেন। তো আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের কত টাকা স্যালারি দেওয়া হচ্ছে? তো স্যালারি দেওয়া আছে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা অবধি আপনাদের স্যালারি দেওয়া হবে। যেভাবে কাজ করবেন সেই হিসাবে আপনাদের স্যালারিটা বনবে। এরপরে জেনে নেবেন যে এখানে কারা কারা আবেদন করতে পারে। তো এখানে আপনাদেরকে বলে দেবো যে যারা পুরুষের ক্ষেত্রে যদি কেউ আবেদন করতে চাও, সেক্ষেত্রে আপনাদের বয়স লাগবে আঠেরো থেকে বাউান্নর মধ্যে এবং মহিলা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এই কাজটি আবেদন করতে পারবেন। এবং আপনাদেরকে জানাবো যে কোন কোন ডিপার্টমেন্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। তো আপনারা চাইলে যে ডিপার্টমেন্টে আবেদন করো, এইট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ছেলে হোক বা মেয়ে হোক সবাই কাজটি আবেদন করতে পারবে, শুধুমাত্র অষ্টম পাস থাকলে হয়ে যাবে। এরপরে ভ্যাকেন্সি দেখে নিয়েছেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো এর আগে যদি কোথাও অভিজ্ঞতা করে থাকো বা এর আগে যদি কোথাও কাজ করে আছো, তবুও এক্ষেত্রে আবেদন করতে পারবেন এই সাবুন কোম্পানিতে। যদি নাও করে থাকেন তবু এখানে কাজ করতে পারবেন আপনারা। এরপরে আপনাদেরকে জানাবো যে কোন কোন ডিপার্টমেন্টের জন্য আপনাদেরকে নিয়োগ করা হয়েছে। তো যেমন দেখেন আমার supervisor, billing department, packaging, packing, security guard, sales department, quality checking, H R department, loading এবং আনলোডিং, এইসব ডিপার্টমেন্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। যারা আবেদন করতে চাও তারা কীভাবে এখানে আবেদন করবেন? আবেদন যদি করার থাকে তাহলে বলবো যে ভিডিওর ডিসক্রিপশনে চলে আসুন, সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক প্রোভাইড করা আছে এবং একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল প্রোভাইড করা আছে। সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আপনার নাম্বারটি পেয়ে যাবেন। তো ডাইরেক্টলি আপনারা ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থেকেও নিতে পারো, নয়তো বন্ধুরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের বায়োডাটা, সিভি যেটি শেয়ার করবেন এবং সেখান থেকে আপনাদেরকে যোগাযোগ করা হবে কাজের জন্য। তো এইভাবে আপনাদেরকে আবেদন করতে হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।